অধিকার নিশ্চিত করার জন্য 2 বছর, তাও একেবারে ন্যূনতম সময়, আমার বিবেচনায় এই সময়টুকু লাগবে এটাকে ঠিক করতে। এই সংবিধানটা এমনভাবে তৈরি, এইটা শেখ হাসিনাকে আজীবন এবং আওয়ামী লীগের পরবর্তী সময় যিনি সভাপতি হবেন তাকে আজীবন ক্ষমতায় রাখার একটা দলিল। এর শতকরা 90 ভাগের বেশি এই তথাকথিত স্বৈরাচারী, এই খুনি এবং গণহত্যাকারী সরকারের লোকজন, এদেরকে দিয়ে নির্বাচন করবেন। আইন বিভাগের দুটো স্তর, একটা উচ্চ স্তর আর একটা নিম্ন স্তর। আমি এভাবে ভাগ করছি আর কি, অর্থাৎ জজশিপ থেকে শুরু করে এই অংশটা আমি নিম্ন স্তর ধরে নিচ্ছি, আর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ এটাকে উচ্চ স্তর ধরে নিচ্ছি। সর্বত্র এই বিগত স্বৈরাচারী সরকার, বিনা ভোটের সরকার এমনভাবে কবজা করে নিয়েছে যে সকলেই তাদের লোক, ব্যতিক্রম দুই একজন আছেন, আপনারা একটু বুঝতেও পারছেন। সরোয়ার ভাই এবং একটু আগে যিনি আলাপ করলেন আশরাফুল ইসলাম, সৈয়দ মামুন মাহবুব ভাই আরো ভালো বলতে পারবেন।
আশরাফুল ইসলাম।
এই দুইটা বিভাগ এখানে যে বিচার কাজে নিয়োজিত, এখন আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি জজশিপ, অর্থাৎ জজশিপের যে ফৌজদারি অংশটা, এটি এখন আপাত দৃষ্টিতে ভালো কাজ করছে। আর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ তত ভালো কাজ করছে। এটি কিন্তু যথেষ্ট নয়। যারা দুষ্ট লোক আছেন, কারা কারা আছেন আমি জানি না, তারা যে কোনো সময় উল্টে যেতে পারেন। প্রয়োজন পড়বে যে নতুন বিচারপতি নিয়োগ করে অতিরিক্ত বিচারপতি নিয়োগ করা, তারা কিছু সময় অতিরিক্ত বিচারপতি হিসেবে কাজ করবেন, এরপরে নিয়মিত বিচারপতি হিসেবে কাজ করবেন হাইকোর্টে, অর্থাৎ হাইকোর্ট বিভাগে। আর তাদেরকে পদোন্নতি দিয়ে আপিল বিভাগের বিচারপতি নিয়োগ করা হবে।
এটি সময় সাপেক্ষ ব্যাপার, সময় লাগবে। অন্তত 2 বছরের আগে এই বিচার বিভাগকে জনকল্যাণমূলক মানুষের বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করার জন্য 2 বছর, তাও একেবারে ন্যূনতম সময়, আমার বিবেচনায় এই সময়টুকু লাগবে এটাকে ঠিক করতে। উপযুক্ত লোক বাছাই করার একটা পদ্ধতি বের করতে হবে এবং এটি স্বচ্ছ করতে হবে যাতে ন্যায়পরায়ণ বিচারপতিগণ নিয়োগ পেতে পারেন বিচারপতি হিসেবে। আর নিচের অংশে এই অর্থাৎ জজশিপ থেকে শুরু করে নিচের অংশে যে বিচারকগণ নিয়োজিত আছেন সেখানেও পরিবর্তন এনে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে ভালো করে যাচাই করে সৎ, ন্যায় নিরপেক্ষ এবং সাহসী বিচারক নিয়োগ করা লাগবে। এই প্রক্রিয়া স্বার্থে আবারও বলছি, প্রায় 2 বছর সময় দরকার হবে। আমার সহ আলোচকবৃন্দ আরো ভালো বলতে পারবেন। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন তথা বিপ্লবী সরকারকে অনুরোধ করব, দয়া করে আপনারা সংবিধানের দিকে যাবেন না, কারণ এই সংবিধানটা এমনভাবে তৈরি, এইটা শেখ হাসিনাকে আজীবন এবং আওয়ামী লীগের পরবর্তী সময় যিনি সভাপতি হবেন তাকে আজীবন ক্ষমতায় রাখার একটা দলিল। এমনভাবে সংবিধানকে সংশোধন করে রচনা করা হয়েছে। ব্যারিস্টার সারোয়ার হোসেন এই বিষয়ে হয়তো আরো ভালো বলতে পারবেন, সম্ভব হলে তাকে একটু সুযোগ দিবেন দুই এক বাক্যে বলার। এই সংবিধান আমাদের প্রয়োজন নাই, নতুন করে সংবিধান রচনা করবে মানুষের অধিকারকে সুনিশ্চিত করে এবং ক্ষমতার ভাগাভাগির চেক এন্ড ব্যালেন্সের একটা ব্যবস্থা যেন সংবিধানে থাকে, সেই ব্যবস্থা করে এমন একটা সংবিধান রচনা করা লাগবে। এতে সময়ের প্রয়োজন হবে। এটা যদি করতে পারেন তাহলে এই দেশের 20 কোটি মানুষ যারা এই দেশের নাগরিক, তারা এই সরকারকে এবং এই উদ্যোগের সঙ্গে যারা জড়িত তাদেরকে চিরদিন শত শত হাজার হাজার বছর মনে রাখবে, তাদের জন্য দোয়া করবে। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো, আমরা জানতে পেরেছি কিছু কিছু রাজনৈতিক দল আছেন খুব দ্রুত নির্বাচন চান, তাদেরকে সতর্ক করে বলছি, এই নির্বাচন করার জন্য যাদেরকে দিয়ে করবেন, নির্বাচন করতে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের লোকজন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিসাইডিং অফিসার, সহকারী presiding officer, polling officer, police, Ansar, BGB, সেনাবাহিনী মিলে 50 লক্ষের অধিক লোক নিয়োজিত থাকে। বর্তমান অবস্থায় যা আছে এর শতকরা 90 ভাগের বেশি এই তথাকথিত স্বৈরাচারী, এই খুনি এবং গণহত্যাকারী সরকারের লোকজন। এদেরকে দিয়ে নির্বাচন করবেন, রেজাল্ট কি পাবেন এটা আগে ভাগেই চিন্তা করেন না, কোনো রেজাল্ট পাবেন না। পরিবর্তন আনতেই হবে, আর পরিবর্তন আনতে যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতে সময়ের প্রয়োজন হবে, কারণ যোগ্য লোকটি প্রশিক্ষিত হওয়া লাগবে, উপযুক্ত জায়গায় তাকে পদোন্নতি দিয়ে নেওয়া লাগবে, এতে সময়ের প্রয়োজন। 3 থেকে 5 বছরের কমে কোনো অবস্থাতে আমি নির্বাচন করার কোনো ব্যবস্থা নিজে দেখতে পাচ্ছি না। আমি আমার চাকুরি জীবনে নির্বাচনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, কিভাবে কি কি অন্যায়গুলি কারা কারা কিভাবে করে এইগুলি আমার ভালোভাবে জানা আছে। আবার এগুলি কিভাবে ট্যাকল দেওয়া যায়, অর্থাৎ এগুলি কিভাবে প্রতিরোধ করা যায়, প্রতিরোধ করতে যে সাহসী, সৎ, দক্ষ লোক লাগে এবং সংখ্যায় বেশি লাগে, সেই বেশি সংখ্যা আমাদের এখন নাই। অতএব ওইদিকে যাবেন না। এবার আসুন, এই ফারাক্কা সহ যত নদীতে ভারত বাঁধ দিয়েছে, সরকারকে অনুরোধ করব, আমাদের এলাকায়, সীমান্তবর্তী আমাদের এলাকায় অনুরূপ আরো অনেক বেশি শক্তিশালী বাঁধ দিয়ে তাদের পানি যখন তারা ছাড়তে চাইবে আমাদের এলাকায় যেন ঢুকতে না পারে, এই ব্যবস্থা করুন। যত বছর লাগে আমরা না খেয়ে থাকবো, তারপরও এই বাঁধ যেন দিয়েই আমরা ছাড়ি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।